98.3 Radio Mirchi Sunday সাসপেন্সের 15 বছর পূর্তি উপলক্ষে আমাদের চ্যানেল ভয় যখন গল্পে নিবেদন করছে একটা ছোট্ট অথচ হাড় হিম করা গল্প, সায়নদীপার কলমে আঁধার যখন ডাকে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল আজকের গল্পটা শেষ পর্যন্ত শোনার। আমাদের চ্যানেলের আরও দারুণ দারুণ ভৌতিক গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, 3D audio সঠিকভাবে উপভোগ করতে অনুগ্রহ করে আপনার ইয়ারফোনের ডান দিক ও বাঁ দিকটা চেক করে নেবেন। যেমন এখন আমি আপনার বাঁ দিক থেকে বলছি, আর এখন বলছি ডান দিক থেকে। শুনতে থাকুন আজকের গল্প। তালা খুলতেই একটা আষ্টে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে। বৃষ্টির দিনে এই পুরনো বাড়িতে এরকম গন্ধ ওঠা বিচিত্র কিছু নয়। সুদীপা নিজেও অভ্যস্ত এই গন্ধের সাথে, কিন্তু তবুও আজ গাটা কেমন যেন গুলিয়ে উঠল। কোনো মতে নিজের কাক ভেজা শরীরটাকে ঠেলে নিয়ে গেল স্নান ঘরে। শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে। শরীরটা কাঁপছে থরথর করে। শাওয়ারের জল এক নাগাড়ে পড়ছে চোখে মুখে। পাহাড়ি এলাকা, এখানে জলের ব্যবহার করতে হয় খুব পরিমিত, কিন্তু সুদীপার আজ ভ্রুক্ষেপ নেই সেসবে। আচ্ছা, পুলিশ কি সত্যিই দীপ্তকে খুঁজবে? ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে। বাড়িতে কি এখনই সব জানাবে সুদীপা, নাকি অপেক্ষা করবে সকালের? কারেন্ট নেই। ভেজা শরীরেই মোমবাতির সন্ধানে এদিক ওদিক হাতড়াতে হাতড়াতে হঠাৎ সুদীপা খেয়াল করল বাইরের দরজাটা হাট করে খোলা। চমকে উঠল সে। ঢোকার পর দরজাটা কি তবে লাগায়নি? মনে পড়ছে না কিছুতেই। পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতেই হোঁচট খেল একটা। এটা এটা কে বসে আছে ঘরে? যদিও অন্ধকার, তবু অবয়বটা স্পষ্ট। আতঙ্কগ্রস্ত গলায় সুদীপা চেঁচিয়ে উঠল,
কে? কে ওখানে? কৌশিক?
<laughs> কৌশিকবাবুর প্রত্যাশাতে ছিলে বুঝি?
কে কে?
চিনতে তো ঠিকই পেরেছ সু, আমি তোমার দীপ্ত।
দীপ্ত?
অজানা আগন্তুকের আতঙ্কে যতটা না ভয় পেয়েছিল সুদীপা, এবার তার থেকেও অনেক গুণ বেশি ভয় পেল পরিচিত মানুষটার কণ্ঠস্বরে। আমাকে ওখানে রেখে কেন চলে এসেছিলে সু? তুমি জানো না আমি বৃষ্টিকে কতটা ভয় পাই? সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পায় বৃষ্টিকে। আজ থেকে বছর সাতেক আগে এক ভয়ঙ্কর বৃষ্টির দিনেই তো গাছের ডাল পড়ে লোকটা সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছিল। দীপ্ত হুইল চেয়ারটা ঠেলে এগিয়ে আসছে ওর দিকে। গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার। দীপ্ত এসে দু হাত দিয়ে জড়িয়ে ধরল ওকে। ওর ভেজা শরীরটা শীতল স্পর্শে কেঁপে উঠল।
তুমি ফিরলে কি করে দীপ্ত?
ওই তো ওরা নিয়ে এলো আমাকে। কেমন ফ্যাঁস ফ্যাঁসে শোনালো দীপ্তর গলাটা।
কারা?
আশপাশে ওদের দেখতে পাচ্ছ না?
না, কাদের কথা বলছো তুমি?
ওই যে আধারের বাসিন্দা যারা, যে আধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে। তোমায় ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না সু। আমাকে ফাঁকি দিয়ে কোথায় পালাবে ভেবেছিলে? দীপ্তর বাহুবেষ্টনী ছাড়িয়ে পালাবার চেষ্টা করল সুদীপা, কিন্তু পারল না এক চুলও নড়তে। ও স্পষ্ট অনুভব করতে পারছে দুটো হাত যেন মাটি ফুঁড়ে উঠে এসে জড়িয়ে ধরেছে ওর পা। আশেপাশে ছায়া ছায়া কারা যেন ভাসছে ঘর জুড়ে। সুদীপার সারা শরীর জুড়েও অনুভূত হচ্ছে অশরীরী আনাগোনা। পৈশাচিক এক খেলায় মেতেছে ওরা। ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্ত। আর্তনাদ করে উঠল সুদীপা। বৃষ্টির ঝমঝম শব্দে মিলিয়ে গেল সেই আর্তনাদ। পালাবার পথ নেই আর। হ্যালো এভরিওয়ান, ভয় যখন গল্পে থেকে আমি দেবজ্যোতি বলছি।
আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে বলতে পারে আপনার কমেন্ট আমরা আমাদের আগামী গল্পে পছন্দের কমেন্ট হিসাবে স্ক্রিনে তুলে ধরলাম। গল্পটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী গল্পে। ততক্ষণ stay tuned and do not forget to like, share and subscribe to our YouTube channel and click the bell icon for notifications.